Hello friends, welcome to Joy Academy. Joy Academy চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। ফ্রেন্ডস, আজকের ক্লাসে বাছাই করা টপ জিকে প্রশ্নোত্তর নিয়ে আলোচনা করব। এই প্রশ্নগুলি W B P constable, K P constable, W B P S I সমস্ত প্রতিযোগিতামূলক পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই তোমরা ক্লাসটি কেউ স্কিপ করবে না, ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। তো চলো আজকের ক্লাস শুরু করা যাক।
তো দেখো, আজকের প্রথম প্রশ্ন, নিম্নের ভারতের মশলার বাগান নামে পরিচিত? সঠিক উত্তর অপশন বি কেরল। ভারতের মশলার বাগান নামে পরিচিত কেরল। নেক্সট দেখো দুই নাম্বার, সিটি অফ জয় কাকে বলা হয়? সিটি অফ জয় কাকে বলা হয়? সঠিক উত্তর অপশন বি কলকাতাকে। সিটি অফ জয় বলা হয় কলকাতাকে। নেক্সট দেখো তিন নাম্বার, ভারতের প্রবেশদ্বার কোন শহরকে বলা হয়? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন এ মুম্বাইকে। ভারতের প্রবেশদ্বার বলা হয় মুম্বাই শহরকে। নেক্সট দেখো চার নাম্বার, স্বর্ণ মন্দিরের শহর কাকে বলা হয়? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন ডি অমৃতসরকে। স্বর্ণ মন্দিরের শহর বলা হয় অমৃতসরকে। নেক্সট দেখো পাঁচ নাম্বার, ভগবানের নিজের দেশ নিম্নের কোন শহরটি পরিচিত? সঠিক উত্তর অপশন সি কেরল। ভগবানের নিজের দেশ নামে পরিচিত কেরল। নেক্সট দেখো ছয় নাম্বার, ভারতের রুট নামে কোন শহরটি পরিচিত? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশন বি দুর্গাপুর। দুর্গাপুর শহরটি ভারতের রুট নামে পরিচিত। নেক্সট দেখো সাত নম্বর, ভারতের বোস্টন নামে নিম্নের কোন শহরটি পরিচিত? সঠিক উত্তর আহমেদাবাদ। নেক্সট দেখো আট নম্বর, আরব সাগরের রানী কাকে বলা হয়? আরব সাগরের রানী কাকে বলা হয়? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন সি কোচিকে। আরব সাগরের রানী বলা হয় কোচিকে। নেক্সট দেখো নয় নম্বর, এশিয়ার ডিমের ঝুড়ি বলা হয়? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। সঠিক উত্তর অপশনে অন্ধ্রপ্রদেশকে। এশিয়ার ডিমের ঝুড়ি বলা হয় অন্ধ্রপ্রদেশকে। নেক্সট দেখো দশ নম্বর, বাংলার অক্সফোর্ড নামে কোন শহরটি পরিচিত? সঠিক উত্তর অপশন বি নবদ্বীপ। বাংলার অক্সফোর্ড নামে পরিচিত নবদ্বীপ। নেক্সট দেখো এগারো নম্বর, দাক্ষিণাত্যের কাশী নামে কোন শহরটি পরিচিত?
সঠিক উত্তর অপশন ডি মাদুরাই। ফ্রেন্ডস, ভারতের বিভিন্ন স্থানের উপনাম থেকে পুলিশের প্রতিটি পরীক্ষায় একটি প্রশ্ন আসে, তাই তোমরা অবশ্যই ক্লাসটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। এখান থেকে অবশ্যই তোমরা পরীক্ষায় একটি প্রশ্ন কমন পাবে। নেক্সট দেখো বারো নম্বর, মণিপুরকে ভারতের মণি কে বলতেন? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন সি জওহরলাল নেহরু। নেক্সট দেখো তেরো নম্বর, ভারতের দুধের বালতি বলা হয় পশ্চিমবঙ্গকে, হরিয়ানাকে, মেঘালয়কে, কেরলকে। সঠিক উত্তর অপশন বি হরিয়ানাকে। নেক্সট দেখো চোদ্দ নম্বর, এশিয়ার রোম হল? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন এ দিল্লি। এশিয়ার রোম হল দিল্লি। নেক্সট দেখো পনেরো নম্বর, উৎসবের শহর, মন্দিরের শহর নিম্নের কোন শহরটি পরিচিত? সঠিক উত্তর অপশন এ মাদুরাই। নেক্সট দেখো ষোলো নম্বর, ভারতের উদ্যান শহর কাকে বলা হয়? ভারতের উদ্যান শহর কাকে বলা হয়? সঠিক উত্তর অপশন ডি বেঙ্গালুরুকে। ভারতের উদ্যান শহর বলা হয় বেঙ্গালুরুকে। নেক্সট দেখো সতেরো নম্বর, ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন। ভারতের ম্যানচেস্টার কাকে বলা হয়? সঠিক উত্তর অপশন এ আহমেদাবাদকে। আহমেদাবাদকে ভারতের ম্যানচেস্টার বলা হয়। নেক্সট দেখো আঠারো নম্বর, ভারতের পিটসবার্গ কাকে বলা হয়? সঠিক উত্তর অপশন ডি জামশেদপুরকে। নেক্সট দেখো উনিশ নম্বর, গোলাপি শহর নামে কোন শহরটি পরিচিত? চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন সি জয়পুর। গোলাপি শহর নামে পরিচিত জয়পুর। নেক্সট দেখো কুড়ি নম্বর, পঞ্চনদের দেশ নিম্নের কোন শহরটি পরিচিত? সঠিক উত্তর অপশন এ পাঞ্জাব। পঞ্চনদের দেশ নামে পরিচিত পাঞ্জাব। নেক্সট দেখো একুশ নম্বর, ভারতের রোম কাকে বলা হয়? সঠিক উত্তর অপশন বি দিল্লিকে। ভারতের রোম বলা হয় দিল্লিকে। নেক্সট দেখো বাইশ নম্বর, হ্রদের নগরী বলা হয়? হ্রদের নগরী বলা হয়? সঠিক উত্তর অপশন ডি উদয়পুরকে। নেক্সট দেখো তেইশ নম্বর, দাক্ষিণাত্যের রানী কাকে বলা হয়? দাক্ষিণাত্যের রানী কাকে বলা হয়? সঠিক উত্তর অপশন এ পুনেকে। দাক্ষিণাত্যের রানী বলা হয় পুনেকে। নেক্সট দেখো চব্বিশ নম্বর, হিমালয়ের রানী বলা হয়?
চারটি অপশনের মধ্যে সঠিক উত্তর অপশন সি মুসৌরিকে। আজকের শেষ কোশ্চেন, প্রাসাদ নগরী নিম্নের কোন শহরটি পরিচিত? প্রাসাদ নগরী নিম্নের কোন শহরটি পরিচিত? সঠিক উত্তর অপশন এ কলকাতা। প্রাসাদ নগরী নামে পরিচিত কলকাতা। ফ্রেন্ডস, আজকের ক্লাসটি এ পর্যন্তই। ক্লাসটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে এবং যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করনি অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকন অল করে রেখো প্রতিদিনের ক্লাসের নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য।